আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
Shri Krishna, Shri Krishna, Shri Krishna. Shri Krishna, Shri Krishna.
এইটুকু তো বলে দিন যে খালি পেট থাকা কারণও ভোজনটা না করার কি কারণ আছে?
আমার বাচ্চারা কিছু খায়নি, ওদের ক্ষুধার্ত ছেড়ে এসেছি, ওরা খায়নি কিছু। জয় শ্রীকৃষ্ণ।
মা, খুব খিদে পেয়েছে মা, খুব খিদে পেয়েছে, খেতে দাও না।
বাবা, তোমার বাবা শীঘ্রই এসে যাবেন, অনেক খাবার নিয়ে আসবেন। ব্যাস, একটু প্রতীক্ষা করে নাও বাবা।
মা, আমার খিদে পেয়েছে, খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে।
স্বামী এসে গেছেন, স্বামী এসে গেছেন। সোনা, তোমরা দেখো, তোমার বাবা এসে গেছেন। এবার আমাদের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। এবার আমাদের বাচ্চাদেরকে কখনোই খিদে পেটে থাকতে হবে না। দ্বারকাধীশ ওনার আদর সম্মান করে ওনাকে অনেক কিছু দিয়ে বিদায় জানিয়েছেন। ওই দেখো, ওই পালকিতে আসছেন।
মা, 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 ইনি বাবা নন, কাকা।
প্রণাম বৌদি।
আসুন, বসুন। বসুন ঠাকুরপো।
আমি ভাবলাম সুধামা দ্বারিকা গেছেন, আপনাদের অবস্থা দেখে আসি। এখানে কিছু ভোজন নিয়ে এসেছি, নাও বাচ্চা, নাও বেটা, নাও বেটা, এটা নাও।
না ঠাকুরপো,
আর কেন বৌদি?
ক্ষমা করুন ঠাকুরপো, পরন্তু আপনার এই উপহার স্বীকার করতে পারছি না।
মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে।
সোনা, একে একটু জল খাইয়ে দাও।
আমি বুঝতে পারছি না কেমন মা আপনি। বাচ্চা খিদে মরে যাচ্ছে আর আপনি।
আমি শুধু একজন মা নই, একজন স্ত্রীও। মায়ের ধর্মের সাথে আমাকে স্ত্রীর ধর্মের পালনও করতে হয়।
অর্থাৎ?
অর্থাৎ এই যে আমি আমার স্বামীর অনুমতি ছাড়া আপনার আনা কোনো উপহার স্বীকার করতে পারবো না।
এরকম ভাবে আপনি তো আমার অপমান করছেন বৌদি।
আমি এর আগেও ক্ষমা চেয়েছিলাম, আবার ক্ষমা চাইছি। আপনি মন খারাপ করবেন না।